হাফ কাপ ময়দা আর একটি মাত্র আলু দিয়ে বিকালে এই নাস্তাটা আপনিও বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এই নাস্তাটা একদিন অনেকগুলো পরিমাণে বানিয়ে ডিপ ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। বাসায় হুট করে মেহমান আসলে তাদেরকে এটা বানিয়ে দিতে পারবেন। এর জন্য আমি একটা বাটিতে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর হাফ চা চামচ লবণ, সেই সাথে 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে তেল, ময়দা আর লবণটা মিশিয়ে নিতে হবে। মুঠো করলে দেখবেন দলা বাঁধবে এবং প্রেস করলে এটা আবার ভেঙে যাবে। এই যে ঠিক এমন হবে। নর্মাল পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে আমি একটা খামির বানিয়ে নিব। নর্মাল রুটি পরোটার খামির বানাতে যেমন হচ্ছে খামির লাগে ঠিক তেমন করে খামিরটা বানিয়ে নিতে হবে। খামির বানানো হয়ে গেলে 1 চা চামচ তেল দিয়ে আবারও ভালো করে মেখে রেস্টে রেখে দিব। এর মাঝে একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর এই আলুটা হচ্ছে বেশ বড় সাইজের, তো এখান থেকে সবগুলো পরিমাণে আমার লাগেনি। আলুটা ম্যাশ করে এখানে পেঁয়াজ বেরেস্তা এবং শুকনো মরিচ ভাজা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়েছি 1/4 চা চামচের মতো, কারণ আলুটা লবণ দিয়ে সিদ্ধ করেছি এজন্য লবণটা এখানে কম দিয়েছি। সেই সাথে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। আর কিছুই লাগবে না। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এখান থেকে ছোট ছোট ভাগ করে কয়েকটা আমি রেখে দিব। এর মাঝে প্রায় 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এই খামিরটাকে প্রায় 4টা ভাগে ভাগ করে নিচ্ছি। ছোট বড় না মিডিয়াম করবেন সেটার উপর ডিপেন্ড করে সবগুলো ভাগ করে নিতে হবে। এরপরে এই যে আমি চার সাইড একটু পাতলা করে নিয়ে ভিতরে পুর ঢুকিয়ে দিয়ে এভাবে করে মুড়িয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এভাবে করে সবগুলা বানিয়ে নিব। সবগুলা বানানো হয়ে গেছে। এখন আমি এটা বেলে নিব। তো বেলার জন্য অবশ্যই তেল লাগবে। এখানে 1 চা চামচ তেল দিয়ে একটা করে নিয়ে হাত দিয়ে চেপে এরপর রুটির যে বেলুনি আছে সেটা দিয়ে একটু বেলে নিতে হবে। হালকা করে প্রেস করতে হবে, জোরে প্রেস করলে ভিতরের আলুটা বের হয়ে যেতে পারে। এভাবে করে বেলে নিতে হবে সবগুলা এবং এরপরে হচ্ছে তেলে ভেজে নিতে হবে। এই নাস্তাটা ডুবো তেলে ভাজতে হবে, এর জন্য তেল গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে গরম হয়ে গেছে। এখন একটা একটা করে দিয়ে আমি সবগুলাই ভেজে নিচ্ছি। আর এটা তেলে দেওয়ার পরে দেখবেন আস্তে ধীরে ফুলে যাবে, ফুলে উপরে উঠবে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
আজকে সহজ নাস্তাটা কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন। ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা আমার এই ধরনের সহজ এবং ইউনিক নাস্তাগুলোই বেশি পছন্দ করেন। তো এখানে হচ্ছে আমার এটা ভাজা হয়ে গেছে আর এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এই নাস্তাটা খেতে অনেক বেশি মজা, বিশেষ করে যে কোনো সসের সাথে। বাদ বাকি দুইটাও আমি ভেজে নিচ্ছি। চুলো রাসটা মিডিয়াম টু লো রেখে ভেজে নিচ্ছি আর সবগুলো ভাজা হয়ে গেছে। এটা গরম গরম খেতে অনেক বেশি মজা। গরম অবস্থা আমি একটু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরটা কত বেশি ফুলকো হয়েছে। আবারও এমন সহজ এবং ইউনিক রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।